বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করলাম আমার প্রতিবেদন নিয়ে। আমার কিছু মাল আসছে ইনশাল্লাহ, আজকে নতুন কিছু মাল কালেকশন আসছে আমার, এই জন্য আমি আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ, আর শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর সবাই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন ভিডিওটা, আর সবাইকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল আমার ভিডিওটা, ঠিক আছে? পুরোটাই দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই বলে আপনাদের কাছে আমি কিছু কবুতর দেখানোর চেষ্টা করছি। আর আমার ঠিকানা Narayanganj Chittagong road, mobile number zero one seven three eight double three eight zero two nine. তা আপনাদেরকে আমি কিছু কবুতর দেখানো দেখা দেখা যাচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, যাই হোক, এই আমি প্রথম দেখাতেছি এক জোড়া সাদা বোম্বাই আমার আমার কাছে, এবং দেখেন এটা গোলাপ গোলাপ জুটি একবার, এবং সাইজটা দেখেন এবং কালার দেখেন, কোনো স্পট নেই, কোনো কিছু নেই, সমস্যা নেই, এক একবার একের মাল, একের মাল দেখেন আপনি, খুব সুন্দর কবুতরটা জায়গা, যার পছন্দ হয় সে নেবেন এবং যার লাগবে সে নেবেন ইনশাল্লাহ। এই পেয়ারার দাম হবে মাত্র একদম পনেরোশো টাকা। পেয়ারার দাম একদম পনেরো, এক ভিডিও করতে আমরা ধরে লারি ছাড়া দেখানো সম্ভব না আমার, একদম পড়বো পনেরোশো টাকা। আমি আরেক জোড়া কবুতর দেখাইতেছি, হোয়াইট ডেনিস, একদম ভাই পাকিস্তানি, দেখেন চোখের গেটআপ দেখেন এবং ঠোঁটটা দেখেন ইনশাল্লাহ। এবং একটা ডিম পারছে আমার এখানে, আর আটো জায়গায় পাইরে আছে মনে হয় যে, এই জন্য আর কি। দেখেন একদম এটা কি দেখেন, গিয়ার দেখেন, ঠোঁট ধরে দেখেন ইনশাল্লাহ। একদম পড়ো বাইশশো টাকা জোড়াটা, একদম পড়বো আজকের জন্য বাইশশো টাকা। যাক দুশো টাকা ডিসকাউন্ট, একদম দুই হাজার টাকা আজকের জন্য, একদম দুই হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখাচ্ছি এক জোড়া কালো বিউটি, এই দেখেন মাদিটা, এই যে মাদি, পিছনে নট, এবং নটটা একুশে রিংয়ের, অরিজিনাল একুশে রিংয়ের, ডাবল এ রিংয়ের অরিজিনাল বিডেল নটটা, নটার শেপটা দেখেন ইনশাল্লাহ, দেখছেন শেপ দেন, গেট আপ দেখেন। আর হলো মাদিটা, দাম পড়বে একদম দুই হাজার টাকা, ঠিক আছে? জোড়ার দাম পড়বে আজকের জন্য একদম দুই হাজার টাকা, যদি কোনো ভাই লাগিয়ে নিতে পারেন, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ। ঠিক আছে, তারপর দেখা যাচ্ছে এক জোড়া এই হলুদ মাদি, সাদা হলুদ বোম্বাই মাদি এবং জ্যাকোবিন নর, এটা জোড়া খেয়ে গেছে, আমার এখানে রাখছে, জোড়া খেয়ে যদি কোনো ভাই নেন ভাঙ্গিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। জোড়ার দাম পড়বে দুই হাজার টাকা, ঠিক আছে? জোড়া নিলে দাম পড়বে আঠারোশো টাকা, আর ভাঙ্গিয়ে ভাঙিয়ে নিলে আলোচনা সাপেক্ষে এক হাজার টাকা পিস পড়বে, ভাঙ্গিয়ে ভাঙিয়ে নিলে দাম পড়বে এক হাজার টাকা, ঠিক আছে? আর জোড়াটা নিলে দাম পড়বো মাত্র আঠারোশো টাকা, আরও দুশো কম, মাত্র ষোলোশো টাকা জোড়াটা নিলে, আর ভাঙ্গিয়ে নিলে দুই হাজার টাকা পড়বে ইনশাল্লাহ। যদি কোনো ভাই লাগিয়ে নিতে পারেন ইনশাল্লাহ, খুব সুন্দর কবুতর, দেখবো ডাক দেন। তারপর দেখা যাচ্ছে একজোড়া আট আঞ্জেল, আট আঞ্জেল জোড়াটা যদি কোনো ভাই নেন আজকের জন্য দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, আমার ভিডিওর জন্য দাম পড়বে দুই হাজার টাকা। আর অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আজকের জন্য দাম পড়বে দুই হাজার টাকা এই আট আঞ্জেল জোড়াটা, যদি কোনো ভাই লাগিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
তারপর দেখেন এক জোড়া শার্টিং এবং বারটা দেখেন, এটা হলো যে নয় পরে নূতন নিউ মডেল। দেখেন যদি কোনো বার লাগে তো জোড়াটা নিতে পারেন, একদম পড়বো জোড়ার তিন হাজার টাকা, একদম পড়বো তিন হাজার, জোড়ার দাম পড়বো তিন হাজার টাকা। আজকের জন্য তিন হাজার দাম পড়বো, একদম ফ্রেশ, কোনো স্পট নাই, তিল পরিমাণ ফুলে কোনো স্পট নাই, একদম ফ্রেশ। যদি কোনো বার লাগে নিতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আছে একজোড়া হলুদ হেলমেট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জুটির দেখেন এবং কালার দেখেন, কোনো স্পট নাই, কোনো তিল পরিমাণ ফাড়া নাই, একশো একশো কোয়ালিটি ভাই ইনশাল্লাহ। যদি কোনো ভাই লাগে জোড়া নিতে পারেন আজকের জন্য আমার ভিডিওর জন্য মাত্র বাইশশো টাকা জোড়াটা, কোনো দামাদামি করবেন না, একদম পরে বাইশশো টাকা, ঠিক আছে। যদি কোনো ভাই লাগে নিতে পারেন, এবং রানিং ব্রিডিং পেয়ার, ঠিক আছে, যদি কোনো ভাই লাগে নিতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন এই জায়গায় আছে বাহুম এক জোড়া, ডিম পেরে বসে আছে, ডিম জমে আছে অলরেডি। ওই দেখেন ডিম, ডিম অলরেডি জমা, হয়তো দুই থেকে তিন চার দিন লাগবে ডিম পড়তে, অলরেডি ডিম জমা, কোনো সমস্যা নিতে পারেন যদি কোনো ভাই লাগে নিতে পারেন। এবং কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একশো একশো কোয়ালিটি ভাই। যদি কোনো ভাই লাগে নিতে পারেন, জোড়ার দাম পড়বে একদম তিন হাজার টাকা। আর বোম্বাই দেখেন সারাক্ষণ হাড়াই করতে আছে, আর এই জোড়ার দাম পড়বে একদম তিন হাজার টাকা, ঠিক আছে। যদি কোনো ভাই লাগে নিতে পারেন আমার কাছ থেকে, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ। তারপরে দেখুন এই যে আছে লোটন, এই লোটন জোড়া যদি কোনো ভাই লাগে নিতে পারেন। এই উপরটা নর, নিচেটা মাদি। লোটন জোড়া যদি কোনো ভাই লাগে নিতে পারেন, একদম লোটন হান্ড্রেড পার্সেন্ট, না উঠলে ভাই কবুতর রিটার্ন, টাকা ফেরত, হান্ড্রেড পার্সেন্ট। জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। আজকের জন্য আমার ভিডিওর জন্য আরও দুশো আঠারোশো টাকা দাম পড়বে, আমার ভিডিওর জন্য আঠারোশো দাম পড়বো। সবাই ভাই এটা চ্যানেলে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এটা এটা একজোড়া শার্টিন, ব্লু শার্টিন, এটা টাই দেখেন করে দেখেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সবল সুস্থ। আর বিগ সাইজের, বিগ সাইজের জোড়াটা ভাই, একদম বিগ সাইজের। কারণ আমি জোড়া বারো তেরো চোদ্দো সাল বেচতে হলাই ভাই, কিন্তু এই জোড়াটার দাম পড়বে একদম বাইশশো টাকা, কোনো দামাদামি নেই, জোড়ার দাম পড়বে বাইশশো টাকা ভাই। এরা বাচ্চা খাওয়াই আসছে দেখেন, বাচ্চার দাগ আছে মুখে এবং গলায়, হ্যাঁ, একদম পড়বে বাইশশো টাকা, কোনো দামাদামি নেই, ঠিক আছে। যাগুলো আটান যায় এটা হলো নর, যদি কোনো ভাই লাগে নিতে পারেন, নটার দাম পড়বে একদম এক হাজার টাকা, এই নটার দাম পড়বে একদম এক হাজার টাকা। এই জায়গায় আছে একজোড়া বন্ডিনেট, এই সামনাটা মাদি পিছটা নর, যদি কারো লাগে নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাইতে আছেন ইনশাল্লাহ, নর ডাকতে আছে, যদি কোনো ভাই লাগে নিতে পারেন। এই জোড়ার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, আমার চ্যানেলের জন্য শুধু বাইশশো টাকা, ঠিক আছে, শুধু বাইশশো টাকা, একদম পড়বে বাইশশো টাকা জোড়াটা, যদি কোনো ভাই লাগে নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দেখেন আটটা জোড়া দেখাইতেছি। এই যে ব্লুবার মন্ডিয়ান নর এবং ব্ল্যাক মাদি, হান্ড্রেড পার্সেন্ট বাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা। কারণ আমি এটা ডিম জমা ডিম রাইখা আমি নিয়ে আসছি, যার কাছ থেকে আনছি, এবং এই ভিডিও আছে আমার দ্বারে, যদি কেউ ভিডিও চান ভিডিওটা আমি দিতে পারবো যে আমি ডিম সহ জমা ডিম উড়াই সে রাইখা আমার কবুতর দিছে, যদি কেন নিতে পারেন। জোড়ার দাম পড়বো ভাই একদম পড়বো, যদি জোড়াটা নেন দাম পড়বো আট হাজার টাকা, কোনো দামাদামি নেই, দাম পড়বে আট হাজার টাকা, ঠিক আছে? দামাদামি। আর যদি ভাঙ্গা ভাঙ্গে কিনে নিতে চান আলোচনা সাপেক্ষে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দেখেন একদম প্লট টাচ ভাই, একদম প্লট টাচ, কারণ আমার ডিসপ্লে নাই, আমি ডিসপ্লে দেখাইতেছি না, আমি একা একা আমি ধরে ধরেও দেখাইতে পারতেছি না, বুঝতে পারছেন? একদম পড়বে আট হাজার টাকা, যদি কোনো ভাই নেন নিতে পারেন, আর কোনো দামাদামি করবেন না। আর যদি ভাঙ্গে নেন তা আলোচনা সাপেক্ষে ভাঙ্গে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ আরেক জোড়া আছে মন্ডিয়ান, এই দেখেন এই এন্দুলোজেন মাদি, এই এন্দুলোজেন মাদিরা দেখেন একদম প্লট টাচ, ঠিক আছে? একদম প্লট টাচ মাদিরা। আর এই দেখেন এসব নর, এই যে মন্ডিয়ান নর, ওরা ডিম পাড়ে দেবেন ইনশাল্লাহ। মানে বিগ সাইজের নর ভাই, বিগ সাইজের নর। এই যে যদি এটা ভাঙিয়ে নিতে চান তাহলে তোমরা জোড়া নিলে দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। এই জোড়া নিলে দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা ফিক্সড। আর যদি ভাঙ্গিয়ে নেন তা আলোচনা সাপেক্ষে আমার কাছে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? যে আপনি যার ভালো লাগে সে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ এখানে আছে দুটি কবুতর, একটা হচ্ছে বাহমা শিলা, দেখতে পারতেছেন এই উপরে বাহমা শিলা মাদি, এটার দাম পড়বে একদম পড়বে বারোশো টাকা, আজকের জন্য একদম বারোশো টাকা। আর নিচে আছে ককা একটা নর, এটা একটা হবে ককা নর, এটা হলো ককা নর। যদি এটা নটা না সিঙ্গেল নেন দাম পড়বে এক হাজার টাকা, দুটো এক হাজার টাকা দাম পড়বে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা পড়বে। আর ভাঙ্গে ভাঙ্গে নিলে বারোশো আর এক হাজার টাকা, যার ভালো লাগবে সে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন এখানে একজন শৌখিন অলরেডি রিং এর অলরেডি একবারে ডাকাডাকি করতে আছে এবং দেখতে পারতে আছেন ইন্দোনেশিয়ান শৌখিন দোনোটা। এই দেখেন বিগ সাইজের কবুতর ভাই, একদম বিগ সাইজের কবুতর, খুব সুন্দর টানা পা, টানা টানা পার কবুতর। এই উপরটা মাদি আর নিচেটা নর। যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে নিতে পারেন। এটার দাম পড়বে চার হাজার টাকা ভাই, শুধু আমার ভিডিওর জন্য চার হাজার দাম পড়বে, চার হাজার টাকা, ঠিক আছে? এই দেখেন এই কবুতর আরও এক জোড়া আছে, আপনারা দেখাইতেছি। এটার পায়ে একটা পায়ের রিং হয়েছে সাদা, আর মাদির পায়ে রিং নাই, ঠিক আছে? দেখবেন এটার পায়ের রিং সাদা, ওইটা মাদির পায়ের রিং নেই। এক জোড়া আছে বুলডার সাইজ, এবং এই এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর সবজি। যদি কোনো ভাই লাগে এই জোড়াটা লাগে ইনশাল্লাহ দাম পড়বে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি নাই, একদম পড়বে তিন হাজার। আমি মনে করি মাদির দামে দুই হাজার টাকা আছে, আমি মনে করি মাদির দামে শুধু দুই হাজার টাকা আছে ভাই। যদি কারো লাগে নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন ডাক দেখেন ওর, হ্যাঁ ভাই, এই যে এক জোড়া আর এক জোড়া এই যে শোকিং এন্ডোলজিয়ান, এটার পায়ে নরের মাদির পায়ে হচ্ছে হলুদ রিং, নরের পায়ে কালো রিং। দেখেন টানা পার একবারে। এরা হলো যে ভাই আমি দেখাইতে পারতাছি না, এই দেখেন একের কবুতর ভাই। এর দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই দুই জোড়া একাত্র নেন দাম পড়বে আট হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই জোড়া লার্ক আছে, লার্ক দেখেন, এই জোড়া যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে দুই হাজার টাকা। যান আরও দুশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা। আমার চ্যানেলের জন্য শুধু আঠারোশো টাকা জোড়াটা ভাই। দেখেন কালারটা দেখেন ইনশাল্লাহ, এবং কোয়ালিটি দেখেন, মাত্র আঠারোশো টাকা। তারপরে এখানে আছে একটা সিঙ্গেল নর সাদা বিউটি, যদি কোনো ভাই লাগিয়ে নিতে পারেন, দেখেন কোয়ালিটির শেপটা দেখেন একের একবারে। যদি কোনো ভাই লাগিয়ে নিতে পারেন মাত্র দাম পড়বে আটশো টাকা, মাত্র আটশো টাকা। হ্যাঁ, তারপর দেখেন এখানে আছে কালো এক জোড়া ডেনিস পাকিস্তানি একবার বিটের। দেখেন আপনি কোয়ালিটি দেখেন, শেপ দেখেন ওর, এই মাদি এই নর, এই যে একটা ডিম পারছে ভাই, আজকে ডিম পারছে একটা। যদি কোনো ভাই লাগিয়ে নিতে পারেন জোড়ার দাম পড়বে একদম আঠারোশো টাকা। আজকের জন্য দাম পড়বে একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা আজকের জন্য দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। কোনো ভাই লাগিয়ে নিতে পারেন আমার কাছ থেকে ইনশাল্লাহ, ঠিক আছে, যদি কোনো ভাই লাগিয়ে নিতে পারেন। হ্যাঁ ভাই, এখানে আছে এক জোড়া কবুতর গ্রিজেল মাদি, আর এই দেখেন পাইট না সেটেল, এই জন্য নর, এইটা হলো নর, এইটা হলো জিয়া গ্রিজেল মাদি। যদি কোনো ভাই লাগে জোড়াটা, জোড়ার দাম পড়বে দুই হাজার টাকা, নিতে পারেন। জোড়ার দাম পড়বে দুই হাজার টাকা, আরও দুশো কম আঠারোশো টাকা। যদি কোনো ভাই লাগে নিতে পারেন, দাম পড়বে একদম আঠারোশো টাকা জোড়াটা। দেখেন এলো মাদি, এলো যে নর। হ্যাঁ ভাই, তারপর দেখা যাচ্ছে রেড কালার একটা মাদি, একবার টানা পার, এই যে শোকিং। যদি এই মাদিরা কারো লাগে, কোনো ভাই লাগে নিতে পারেন আমার কাছ থেকে। এ বেশি ফালাফালি করতে আছে, তার জন্য দেখাইতে পারতেছি না আমি, লাইটে আলো পাওয়াতে ভালো, এই জন্য একদম পড়ো দুই হাজার টাকা মাদিরা, একদম পড়ো মাদির দুই হাজার টাকা। হ্যাঁ ভাই, তারপর দেখা দাম আছিল একটা মাদি, চেকার দাম আছিল মাদি, এটা হলো যে ভাই ছয় থেকে সাত পরের বাচ্চাটা, যদি কোনো ভাই লাগিয়ে নিতে পারেন দাম পড়বে একদম আটশো টাকা। যদি মাদিরা কোনো ভাই লাগে দাম পড়বো একদম আটশো টাকা। হ্যাঁ ভাই, এখানে জোড়া আছে, দাম আছে জোড়া আছে একটা, দেখেন ওই যে নর, এই মাদি, যদি কোনো ভাই লাগে জোড়াটা নিতে পারেন। এটা জোড়াটার দাম পড়ো মাত্র দুই হাজার টাকা। এই জোড়ার দাম পড়ো মাত্র দুই হাজার টাকা। মাদিরা হলো আট পরে, নটটা হলো যে রানিং একবারে জোড়া খেয়ে গেছে। যদি কোনো ভাই লাগে, আমি দেখাইতে পারতেছি না ভাই, কালারটা দেখেন, নটটা কালারটা দেখেন খুব সুন্দর, মাদিরা কালার খুব সুন্দর, মাদির চোখটা খুব সুন্দর ভাই, কিন্তু একটু ময়লা এই জন্য আর কি। দাম পড়ো দুই হাজার টাকা। দেখেন এই জোড়ার দাম পড়ো মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, একটা লার্ক নর আছে, একের নর ভাই, একবারে খুব সুন্দর নরটা দেখেন। যদি কোনো ভাই লাগে নরটা নিতে পারেন, দাম পড়বে একদম বারোশো টাকা। আজকের জন্য দাম পড়বে একদম বারোশো টাকা আজকের জন্য। যদি কোনো ভাই লাগে নিতে পারেন। আর আছে ভাই বার্লেস একটা নর আমার দ্বারে, এই যে বার্লেস নরটা দেখেন, যদি কোনো ভাই লাগে নিতে পারেন নটটা। ওনার দাম পড়বো মাত্র আটশো টাকা। এই যে বার্লেস বিউটি নটটার দাম পড়বে মাত্র আটশো টাকা। যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ ভাই, একটা নড়া শ্রেষ্ঠ স্যার, যদি কোনো ভাই লাগে নিতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন। নটার দাম পড়বে মাত্র বারোশো টাকা আজকের জন্য। শুধু আমার চ্যানেলে তো দাম পড়বে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, তাই বলে আজকে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। যার ভালো লাগবে আমার কবুতরগুলো আমরা সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি, এবং আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর যার যা লাগে এখানে যা আছে পছন্দ করে আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটাই আছে, যার যেটা পছন্দ হয় ওইটাই আমাকে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।